হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শনিবারে কোন ভুলগুলো করলে সরাসরি শনিদেবের কঠিন দৃষ্টি পড়ে এবং কোন কাজগুলো করলে বরং শনির কৃপা বর্ষিত হয়। শনিদেব কর্মের বিচারক, তিনি শাস্তি দেন না, তিনি ফল দেন, আর ফল সবসময় কর্মের উপর নির্ভর করে। শনিদেব কে? শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যায় করে শনি তাকে সংশোধন করেন। শনির দৃষ্টি সরাসরি নয়, তির্যক, তাই দৃষ্টি পড়লে জীবনে ঝাঁকুনি আসে, কর্মক্ষেত্রে সমস্যা, আর্থিক চাপ, সম্পর্কের টানাপোড়েন, স্বাস্থ্য সমস্যা, মানসিক বিষণ্ণতা। শনিবারে কোন কাজ করলে শনির দৃষ্টি পড়ার ভয় থাকে? শনিবারে লোহা কেনা বা লোহার জিনিস ঘরে আনা। শনিদেবের রথ লোহার, শনির তত্ত্ব লোহা, ধাতু, কালো শক্তি। শনিবার লোহা কেনা মানে নিজে নিজে শনির প্রভাব ডেকে আনা। বিশেষ করে এ জিনিসগুলো লোহার আসবাব, লোহার বাসন, লোহার রড বা টুলস, ধারালো জিনিস, এগুলো আনলে শনির কুফল বাড়ে। মাথা ধোয়া ও চুল কাটানো। শনিবারে মাথা ধুলে বা চুল কাটলে জ্যোতিষ মতে পিতৃদোষ এবং শনিদৃষ্টি সক্রিয় হয়। এদিন মাথা ধোয়ার বদলে গোসল করে পরিষ্কার থাকাই উত্তম। কালো রঙের পোশাক পরে গুরুত্বপূর্ণ কাজ শুরু করা। কালো হলো শনির রং। শনির শক্তি অত্যন্ত তেজস্বী, একে আহ্বান করলে অযথা সমস্যার সৃষ্টি হয়। কাজেই ভিডিও, লাইভ, ভিজিট, চাকরির ইন্টারভিউ এইসব শুরু করতে হলে কালো পোশাক নয়। শনিবারে তামসিক খাদ্য গ্রহণ। শনিবারে এই জিনিসগুলো খেলে শনির তেজ বাড়ে, যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, অতিরিক্ত ঝাল, মদ, মাংস। শনিদেব সাত্ত্বিকতা ভালোবাসেন। যেখানে তামসিকতা বাড়ে সেখানে শনির দৃষ্টি প্রবল হয়। গরিব, বৃদ্ধ, অসহায় মানুষকে অপমান করা। শনিদেবের সবচেয়ে বড় নিয়ম, দয়া করো, করুণা করো, সম্মান করো। শনিবার যদি ভিক্ষুককে অপমান, বয়স্কদের সাথে দুর্ব্যবহার, গৃহকর্মীকে রাগ, কারো কান্নার কারণ হওয়া, এই কাজগুলো করা হয়, তাহলে শাস্ত্র অনুযায়ী শনিদেবের দৃষ্টি সরাসরি পড়ে। এটা সবচেয়ে বিপজ্জনক ভুল। ঋণ নেওয়া বা ঋণ দেওয়া। শনিবার ঋণ দিলে বা নিলে সারা সপ্তাহ আর্থিক চাপ সৃষ্টি হয়। জ্যোতিষ বলে ঋণ হলো শনির শ্বাস, শনিদেব এটাতে কড়া হন। ব্যয়বহুল কেনাকাটা, রিং, চেইন, ফোন, গহনা, ঘড়ি এইসব বড় কেনাকাটা এদিন করলে শনির শুভ ফল হারায়। শনিদেব চান সংযম, রাগ, দ্বেষ, ঝগড়া, ইগো। শনিবার যদি রাগ করা হয়, শনির শক্তি সঙ্গে সঙ্গে আঘাত করে। শনিদেবের প্রধান শিক্ষা ধৈর্য। এদিন ঝগড়া করলে সাত দিন তার ফল পাওয়া যায়। ভগবান বা গুরু ভক্তদের সমালোচনা। শনিদেব ভক্তদের রক্ষক। যারা ভক্তের মন ভাঙে তাদের দিকে শনিদেব কঠোর হন। শনিবারে কোন কাজ করলে শনির কৃপা পাওয়া যায়? অসহায় মানুষের সেবা। শনিবার বিশেষভাবে কালো ছোলা, তিল, উড়দ ডাল, কালো কম্বল, গোমাতাকে খাদ্য দান করলে শনিদেবের কৃপা সরাসরি পাওয়া যায়। ভগবান শনি ও হনুমানজির সন্ধ্যা আরতি দর্শন, তিনবেলা প্রদীপ, রুদ্রাক্ষ, ওম শাম শনৈশ্চরায় নম, হনুমান চালিসা, এগুলো শনির প্রভাব কমায়। পাপ থেকে দূরে থাকা। শনিদেব শাস্তি দেন না, তিনি শিক্ষা দেন। যে ন্যায় কাজ করে তাকে শনি ভীষণ ভালোবাসেন। প্রাণীদের খাদ্য দেওয়া, বিশেষত কাক, গরু, কালো কুকুর, এদের খাবার দিলে শনির বাধা কমে। কালো রঙের তিলের প্রদীপ জ্বালানো, শনির কৃপা তৎক্ষণাৎ সক্রিয় হয়। শনিবার ভয় করার দিন নয়, শোধনের দিন। যে ভক্ত সঠিক নিয়ম মানে, দয়া করে, ভক্তি ধরে রাখে, শনিদেব তার উপর বর্ষণ করেন সম্পদ, শ্রী, শান্তি, সুরক্ষা, উন্নতি। শনি ঠাকুর শত্রু নন, তিনি শ্রেষ্ঠ শিক্ষক। জয় শনিদেব।